আমগুলা কি সুন্দর হচ্ছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল। আজকে বিকেল বেলা চলে আসছি ছাদ বাগানে সবজি হারভেস্ট করার জন্য। তো তো গাইস চলেন দেখি আজকে বিকেল বেলা কতগুলো সবজি হারভেস্ট করতে পারি। হারভেস্ট করার জন্য এই যে দুইটা ঝাঁকা নিয়ে আসছি, দেখি কতগুলো সবজি পাই, চলেন। তো গাইস এগুলো হচ্ছে আমার গাছ বাগানের পুদিনা পাতা। তো আজকে আমি এই পুদিনা পাতাগুলো হারভেস্ট করব। এই দেখেন অনেক বড় বড় হয়ে গেছে, অনেক সুঘ্রাণ। এখন যে বর্তমানে আমের সিজন, তো এই পাতা দিয়ে কিন্তু আমের শরবতটা দারুণ লাগে। আর এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটা পাতা। তো আজকে হারভেস্ট করব আমি পাকোড়া খাওয়ার জন্য। যেহেতু অনেক ঘন হয়ে গেছে সেজন্য আমি এগুলো কাটিং করে নিয়ে আমি এগুলো দিয়ে পেঁয়াজু বা পাকোড়া এগুলো খাবো। পুদিনা পাতা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর এগুলো দিয়ে চাটনি খাওয়া যায়। তো আমি কিছু দেওয়া চাটনি বানাই খাবো। তো গাইজ দেখেন এই যে ছোট করে কেটে দিচ্ছি, অনেক ঘন এবং অনেক বড় বড় হয়ে গেছে পাতাগুলা। তো আমি কাটিং করে দিলে যে গাছগুলো ছোট হলে আবার মানে আমি কাটিং করে খাবো, গাছগুলো ছোট হলে আবার দেখা যাবে যে পাতায় ভরে গেছে। দেখেন কি সুন্দর। তো আমার বাগানে দুই রকমের পুদিনা পাতার জাত আছে, তো একই গ্রান কিন্তু দেখতে দুইটা দুই রকম। তো দেখাবো আপনাদের। দেখেন এই যে এখানকার পুদিনা পাতা সব এক সাইজ করে গাছগুলোকে কাটিং করে দেব। এই গাছগুলোকে এক সাইজ করে কাটিং করে দিব, আবার সুন্দরভাবে পাতা হয়ে যাবে। পুদিনা পাতা কিন্তু প্রায় রোগের জন্য কাজ করে থাকে, শরীরের জন্য খুবই উপকারী একটা পাতা। তো এই পুদিনা পাতা দিয়ে আমরা বর্তমানে আম আছে, গাছ ভর্তি আম, তো আম দিয়ে আমরা প্রত্যেকদিন আম দিয়ে পুদিনা পাতা দিয়ে শরবত করে খাই, খুবই ভালো লাগেছে। আমার আব্বুর শরীর অনেক খারাপ, তো তাকে আমি এগুলাতে চাটনি করে দিব। তো এগুলার ভর্তা খাইলে কিন্তু খুবই উপকার শরীরের জন্য। পুদিনা পাতার গুণাগুণ বলে আসলে শেষ করা যাবে না, একুশটা রোগের জন্য কাজ করে, আমি বলবো আরো বেশি। তো প্রায় সব রোগের জন্য এই পুদিনা পাতা কাজ করে থাকে। এই দেখেন, তো অনেকগুলা পুদিনা পাতা নিয়ে নিলাম। পুদিনা পুদিনা পাতার ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। এই পুদিনা পাতা দিয়ে আমি রেগুলারলি চা খাই। চা খাইলে পরা দেখা যায় যে শরীরের জন্য খুবই ভালো, শরীর ব্যথা, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্যতা এগুলা কিন্তু দূর হয় এই পুদিনা পাতা। ঠান্ডা লাগলে ঠান্ডার জন্য কাজ করে। হ্যাঁ, সব প্রায় সব ধরনের রোগের জন্য এটা কাজ করে থাকে। তো খুবই উপকারী পাতা। তো গাইজ দেখেন অনেকগুলো পুদিনা পাতা নিয়ে নিলাম। এই যে গাছগুলো একটু ছোট করে দিলাম, আবার দেখবেন যে বড় হয়ে গেছে। কিছুদিনের মধ্যে আবার গাছগুলো বড় হয়ে যাবে।
এই তো গাইস দেখেন আমার মিষ্টি আলুর শাক একেবারে ছাদ দিয়ে ছড়ে যাচ্ছে, সেই জন্য কাটিং করে দিচ্ছি। আর এগুলো দিয়ে শুটকিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, ওই কিছু কাটিং করে নিচ্ছি। তো মিষ্টি মিষ্টি আলুর শাকগুলো দেখা যায় যে ফ্লোর পাইলে খুব ছড়িয়ে যায়, এই যে কেটে নিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে আমার বাগানে মিষ্টি আলুর শাক। তো মিষ্টি আলুর শাক দিয়ে শুটকিটা আমার কাছে খুবই ভালো লাগে। এই তো গাইস দেখেন, দেখে দেখে ছোট করে দিচ্ছি। এই যে আমার কচু গাছের সাথে মিলে যাচ্ছে। এই তো গাইস দেখেন অনেকগুলো মিষ্টি আলুর শাক উঠিয়ে ফেললাম। এই যে এই যে এক ঝাঁকা মিষ্টি আলুর শাক, তো এইগুলো দিয়ে শুটকি দিয়ে খাবো, আমার কাছে খুবই পছন্দ। এই যে এই যে এক বল পুদিনা পাতা, এক বল মিষ্টি আলুর শাক। এই তো এবছর আমি দুইটা দুইটা ক্যারেটে লাগাইছি, তো দুইটা ক্যারেটের মিষ্টি আলুর শাক খেয়ে শেষ করা যায় না, বুঝছেন, অনেক হয়। তো ছাদ বাগানে এগুলা এইসব গাছ কাটিং করে না দিলে দেখা যায় যে সরে যায়, আর হাঁটাহাঁটি করা যায় না, সমস্যা হয়ে যায়। তো গাছ দেখেন কতগুলা মিষ্টি আলুর শাক উঠিয়ে নিলাম, এগুলা দিয়ে শুটকি দিয়ে রান্না হবে। কি যে সুন্দর সুঘ্রাণ, মানে পুদিনা পাতা ঘ্রাণ আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন খুব সুন্দর হয়েছে পুদিনা পাতা, আর এটা ঔষধি গুণে ভরপুর পাতা, খুবই ভালো লাগে। তো আজকে অনেকগুলা হারভেস্ট করে নিলাম। আর গাইস এই যে ভেন্ডি উঠিয়ে সারতে পারি না আমি রেগুলারই। তো গাইস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতেই প্রায় আমি ভেন্ডি হারভেস্ট করি। তো ভেন্ডি একদিন দুই দিন না উঠাইলে দেখা যায় যে ভেন্ডি বড় হয়ে যায়। দেখেন এই যে কালকেই খাওয়া যাবে না আজকে না উঠালে। এই যে তো আমি দুইটা ড্রামে ভেন্ডি লাগাইছি, তো দুইটা ড্রামের ভেন্ডি আমি শেষ করতে পারি না, রেগুলারই উঠাইতে হয়, রেগুলারই দেখা যায় আমার ভেন্ডি খাওয়া হচ্ছে। দেখছেন এই যে আবার এই যে ছোট ছোট এগুলো দেখা যাবে যে কালকে পরের দিনই আবার উঠাইতে হবে। ও এই ভেন্ডি গাছের কাটা দেয়।
একটু কাটিং করে পাতাগুলো হালকা পাতলা করে দিলে গাছগুলো একটু ভালো হয়। দেখেন একটু পাতলা করে দিলাম। তো আমি যখন ভেন্ডি ভেন্ডি হারভেস্ট করি তখন এদের নিচের পাতাগুলো আমি ছাঁটাই করে দেই, তো উপরে পাতাগুলো থাকবে, গাছগুলা হালকা পাতলা থাকবে, ফলন ভালো হবে। এই বছরটাতে আমি ভেন্ডি গাছ কেন যেন উঠাতেই পারলাম না। তো আমার দশটা ভেন্ডি গাছ হয়েছে, তো আমার দশটা ভেন্ডি গাছে আমার চাহিদা মেটাচ্ছে, তো আমি রেগুলারই উঠাচ্ছি। তো আজকে অল্প কিছু উঠাইলাম, তো এগুলা সকালবেলা ভর্তা দিয়ে দিব। আমার কাছে ভেন্ডি ভর্তা দিয়ে ভাত অনেক ভালো লাগে, তো উঠিয়ে নিলাম। তো নিচের পাতাগুলো কিছু ছেটে হালকা পাতলা করে দিব। আজান দিয়ে দিচ্ছে। এই তো গাইস আজকে আমার সবজি হারভেস্ট। তো সন্ধ্যা হয়ে গেল একেবারে, তো এখন আমি বিদায় নিব। তো আজকে বেশি সবজি হারভেস্ট করিনি, আজকে পুদিনা পাতা, মিষ্টি আলুর শাক আর ভেন্ডি এই তো হারভেস্ট করলাম। তো আরো গাছে অনেক সবজি আছে, কিন্তু রাত হয়ে গেল সেজন্য আর কি সবজি হারভেস্ট হলো না, তো আবার কালকে করব। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।